নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ এবং পর্দার আড়ালে থাকা মা বোনেরা, আজকে পনেরো নম্বর প্রশ্নের উত্তর দেওয়া হবে। পনেরো নম্বর প্রশ্নটা হইল, কেউ যদি মনে মনে শুধু লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বিশ্বাস করে তখন সে কি ইমানদার হবে? এটা হইল প্রশ্ন। উত্তর অবশ্যই হবে। মানুষ কলিমা পড়েই তো ইমানদার হইতেছে, মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েই তো ইমানদার হয়। কিন্তু এখানে একটা জটিল কথা আছে, এই কথাটা সবই বুঝতে হবে। জটিল কথা হইল, কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ যেটা, এটা দুইটা অর্থ হইতে পারে। একটা হইল ইসলামিক পারিভাষিক অর্থ, আরেকটা হইল আবিধানিক অর্থ। ইসলামিক পারিভাষিক অর্থ হিসাবে যদি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ কেউ বিশ্বাস করে তখন সে ইমানদার হবে। আর আবিধানিক হিসাবে যদি কলিমার অর্থ বিশ্বাস করে, লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বিশ্বাস করে, তখন সে ইমানদার হবে না। দেখেন, পারিভাষিক অর্থ কিভাবে হয়। কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ হইল আল্লাহ ছাড়া মাবুদ নাই। এই কথাটা কেউ বলল যে আমি এই কথা বিশ্বাস করি যে আল্লাহ তাআলারে ছাড়া কোনো মাবুদ নাই। এই কথা বিশ্বাসের সাথে সাথে সে সমস্ত কোরআন হাদিস বিশ্বাস করল। এটাই হইল পারিভাষিক অর্থে বিশ্বাস করা। এখানে সংক্ষেপে বলল আমি লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ বিশ্বাস করি, এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে সমস্ত কোরআন হাদিস অন্তর্নিহিত হয়ে আছে, এইটাও সে জান্না শূন্য বিশ্বাস করল। এটাই হইল পারিভাষিক অর্থ বিশ্বাস করা। এরকম বিশ্বাস করলে ইমানদার হবে, আর আবিধানিক হিসাবে বিশ্বাস করলে ইমানদার হবে না।
দেখেন, আবিধানিকের একটা উদাহরণ দেখেন। একজন মানুষ সমস্ত কোরআনকে বিশ্বাস করছে না, সে আংশিক হিসাবে বিশ্বাস করে। ধরে লইন সলাতটা সে বিশ্বাস করে, সলাত সে কায়েম করে, নমাজ আদায় করে। নমাজ আদায় করলে সে একটা এবাদত করল, সে আবিদ হইল, আল্লাহ মাবুদ হইল। তা সে আল্লাহ তাআলারে মাবুদ বললে বিশ্বাস করল, কিন্তু কি হিসাবে বিশ্বাস করলো? আবিধানিক হিসাবে। একটা সাইটে বিশ্বাস করলো, সম্পূর্ণ সাইটে সে বিশ্বাস করলো না, সম্পূর্ণ কোরআন হাদিস বিশ্বাস করলো না। এই জন্যেই আবিধানিক হিসাবে আল্লাহ তাআলারে মাবুদ বললে বিশ্বাস করলে সে ইমানদার হবে না। ইসলামিক পারিভাষিক হিসাবে যদি লাইলা লাইলা ইল্লাল্লাহর অর্থ বিশ্বাস করে, তখন মানুষ ইমানদার হবে। আশা করি প্রশ্নের উত্তর পাইছেন।